ধানমন্ডিতে শেখ হাসিনার বাসভবন সুধা সদনে আগুন, বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হলো বত্রিশের বাড়ি। ছাত্রদের সামনে কোনো বাহিনী ঠাঁই পেল না। সেনাবাহিনী বাধা দিয়েছিল, কিন্তু তাতেও কাজ হয়নি। শেখ হাসিনা ভাষণের সময় থেকেই বুলডোজার দিয়ে ভাঙা শুরু হয়েছে বাড়িটি। পাপ আসলে বাপকেও ছাড়ে না। প্রথম আলোর খবর। আসলে শেখ হাসিনার সবাই চাচ্ছে, বাংলাদেশের সমন্বয়করা বা ছাত্র রাজনীতি যারা করছেন তারা, তাদের একটাই দাবি যে শেখ হাসিনা ক্ষমা না চেয়ে বারবার তিনি আরও উস্কে দিচ্ছেন তার নেতাকর্মীদেরকে, এবং পাঁচই আগস্টের যে আন্দোলন, সে আন্দোলনকে অপরাজনীতি বা দেশের বিরুদ্ধে কাজ করেছে এমনটা অপবাদ দিতে চাচ্ছেন। সেই সব বেশ কিছু কারণে ধানমন্ডির বাড়ি গুঁড়িয়ে দেওয়া হলো এবং আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো। ফায়ার সার্ভিসও আসে নাই, ফায়ার সার্ভিস আসে নাই তাদের নিরাপত্তার কথা চিন্তা করে যে তারা আগুন নিভাতে আসবে, আবার তাদের পিঠে কিল গুতা পড়ে কিনা। বিস্তারিত পড়ে দেখি। ধানমন্ডিতে শেখ হাসিনার বাসভবন সুধা সদনে আগুন। ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাঙচুর ও অগ্নিসংযোগের পর ধানমন্ডি পাঁচেতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বাসভবন সুধা সদনে আগুন দেওয়া হয়েছে। বুধবার রাত সাড়ে দশটার পর সেখানে আগুন দেওয়া হয় বলে কয়েকজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন। এ বিষয়ে জানতে ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষে দায়িত্বরত কর্মকর্তা রাকিবুল হাসান প্রথম আলোকে বলেন, রাত সাড়ে এগারোটার দিকে সুধা সদনে আগুনের খবর পান তারা। সেখানে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের কর্মীদের পাঠানোর প্রক্রিয়া চলছে। ওই এলাকায় দায়িত্বরত ধানমন্ডি সোসাইটির নিরাপত্তা রক্ষীরা জানান, রাত সাড়ে দশটার পর দশ বারোটি ছেলে এসে সুধা সদনে আগুন দেয়। আগুন ভবনটিতে ছড়িয়ে পড়লে বিদ্যুৎ ও গ্যাসের লোকেরা এসে সব এসব সংযোগ বিচ্ছিন্ন করেন। পরে আশেপাশের ভবনের বাসিন্দারা এসে পানি দিয়ে নিচতলার আগুন কিছুটা কমিয়েছেন। রাত বারোটার সময় ভবনের দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ তলার বিভিন্ন কক্ষে আগুন জ্বলতে দেখা গেছে। জুলাই গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে ভারত অবস্থান নেওয়া স্বৈরশাসক শেখ হাসিনা বুধবার রাতে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্র সংগঠন ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক পেজে ভাষণ দেন। একে কেন্দ্র করে বিকেলে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটির গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে ফেসবুকে একাধিক পোস্ট দেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জাতীয় নাগরিক কমিটির সদস্য শরীফ ওসমান হাদি। পরে সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এক ফেসবুক পোস্টে বলেন, আজ রাতে বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। এরপর রাত আটটার দিকে বিলুপ সংখ্যক বিপুল সংখ্যক বিক্ষোভকারী ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে গিয়ে বিক্ষোভ করেন। এক পর্যায়ে তারা বাড়িটির ফটক ভেঙে ভেতরে ঢুকে ভাঙচুর শুরু করেন। পরে ওই ভবনে আগুন দেওয়া হয়। রাত বারোটার দিকে এক্সকেভেটর ও ক্রেন দিয়ে ভবনটি ভাঙা শুরু হয়েছে।